হাই গাইস, আপনাদের জন্য আজকে একটা চমৎকার ভিডিও নিয়ে আসতেছিলাম। যারা কিনা one x bet sub agent নিয়ে কাজ করে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? তো আপনি বলতে চাই, যারা সাব এজেন্ট নিয়ে কাজ করবেন অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে আপনারা সাব এজেন্ট নেবেন। অযথা কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। আর মাথায় রাখবেন যে আগে কাউকে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। আমি বলি আগে আপনি অ্যাকাউন্ট নেবেন, আপনি যে উইথড্র অ্যাড্রেস দিবেন, আপনি যে নাম, আপনার সমস্ত ডকুমেন্টের উপরে একটা মোব ক্যাশ তৈরি হবে, সেই মোব ক্যাশটাই আপনি লগ ইন করবেন। মোব ক্যাশটা কেমন আপনাদের একটু দেখাই চলেন। এই হচ্ছে মোব ক্যাশ, ঠিক আছে? এরকম মোব ক্যাশ আসবে, মোব ক্যাশ আপনার লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার উইথড্র অ্যাড্রেস যেটা দিয়েছেন সেটা ঠিক আছে কিনা, এভরিথিং অল ওভার সব কিছু চেক, সব কিছু আপনার চেক করে নেবেন, ঠিক আছে? দেখেন এই যে এরকম সব কিছু দেখবেন এবং লগ ইন করবেন এবং সব কিছু এরকম ওকে হইলে দেন আপনারা টাকা পেমেন্ট করবেন। আমি ভিডিও থাম্বনেলেও বলেছি যে আগে অ্যাকাউন্ট পরে টাকা। দেখেন এই যে একটা নাম, এই নামের উপরে অ্যাকাউন্ট তৈরি হবে, ঠিক এরকম সেম একটা ফরম্যাটে আপনি ঢুকবেন। ঢোকার পরে এখানে আপনার নাম, আপনার উইথড্র অ্যাড্রেস, আপনার সিটি সব কিছু মিলাইবেন। যদি ঠিক থাকে দেন আপনি পেমেন্ট করবেন। এইটা না বুঝে নিয়ে অবশ্যই কাউকে আপনারা কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। এবার আসি one এক্স বেট কমিশনের ব্যাপারে। তো কমিশনটা হচ্ছে ওয়ান এক্স বেটে যখন আপনারা কাজ করবেন তো ডিপোজিট দিলে ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন এবং উইথড্র করলে টু পার্সেন্ট কমিশন পাবেন। যেমন ধরি দশ হাজার টাকা যদি আপনি কাউকে ডিপোজিট দেন, সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা কমিশন পাবেন। আর এটা কিন্তু প্রতি মাসে তিন থেকে চার তারিখের ভিতরে স্যালারিটা চলে আসে, ঠিক আছে? আর উইথড্র দিলে দশ হাজার টাকা যদি আপনি ডিপোজিট উইথড্র করেন, সেই ক্ষেত্রে আপনি দুশো টাকা কমিশন পাবেন। তাই মোট সাত পার্সেন্ট কমিশন পাবেন। তো যদি কিনা আমরা এখানে আসছি বিজনেস করতে, ঠিক আছে, অনেকে টাকা বাড়াতে ভয় পান, অবশ্যই আগে অ্যাকাউন্ট দেবো তারপর টাকা পাঠাবেন, অ্যাকাউন্ট বুঝে নিয়ে টাকা পাঠাবেন, ঠিক আছে? আর এখানে আসছি আমরা ব্যবসা করতে, আপনাকে দিয়ে আমার সারা বছর ইনকাম হবে, ঠিক আছে? আপনার সামান্য বারো হাজার টাকা কখনোই আমরা খেয়ে দিব না, কারণ আপনি যদি আমার সাথে কাজ করেন আপনার দ্বারা আমার দুই টাকা ইনকাম হবে এবং আমি কমিশন পাবো রাশিয়ার থেকে, ঠিক আছে? তো যাই হোক, আপনি এই দশ হাজার টাকা বারো হাজার টাকা মেরে দিয়ে আমি কখনোই যাব না, ঠিক আছে? তো আপনি যদি এক মাসে এক লক্ষ টাকা স্যালারি পান, সেইখান থেকে দশ হাজার টাকা আপনি আমি কমিশন পাবো, তাহলে কেন আপনার এই সামান্য বারো হাজার টাকা আমরা আপনারা দিব? তো বর্তমান সাব এজেন্ট নিতে মাত্র একশো ডলার লাগে, ঠিক আছে? একশো ডলার লাগছে সাব এজেন্ট নিতে, তাও এইটা আপনি অ্যাকাউন্ট পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন তো সেটা একটু দেখা দিন। চলেন এখানে টেলিগ্রামে আসবেন, টেলিগ্রামে আসার পর এখানে সার্চ করবেন আচ্ছা, এ হচ্ছে আবির ভাই একুশ। দেখেন এই যেটা আসছে এটি হচ্ছে আমাদের অফিসিয়াল অফিসিয়াল টেলিগ্রাম আইডি, ঠিক আছে? এই আইডি ব্যতীত কখনো আপনারা অন্য কোথাও যোগাযোগ করবেন না এবং কমেন্ট বক্সে যদি কেউ নাম্বার দেয় সেটাতে কখনো কন্ট্যাক্ট করবেন না। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা সেইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আদারওয়াইজ কোথাও থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না এবং প্রতারণার শিকার হবেন না। অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাব এজেন্ট নিতে পারবেন, ঠিক আছে? আর আমরা যেভাবে আপনাদেরকে সাপোর্ট দেবো এইভাবে সাপোর্টটা কোথাও পাবেন না। আমরা আপনার ইনস্ট্যান্ট ব্যালেন্স দিতে পারবো এবং আপনাদের যদি ইউজার নাও থেকে থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দেব কিভাবে আপনি ইউজার পাবেন, কোথা থেকে ইউজার পাবেন, এইসব বিষয়গুলো আমরা আপনাকে বুঝিয়ে দেবো যে কোন মাধ্যমে আপনি ইউজারগুলো পাবেন, কিভাবে ফেসবুকে অ্যাড রান করবেন, করে আপনি ইউজার গোছাবেন, সম্পূর্ণ কিছু আপনাদেরকে বুঝাই দেওয়া হবে, ঠিক আছে? যারা কিনা সাব নিয়ে এজেন্ট নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ। আরও যদি কিছু জানা থাকে আপনারা মেসেজ করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। একটু লেট হলেও রিপ্লাই দেবো ইনশাল্লাহ।